पता है मेरे पापा का स्कूटर। अरे बस बस, पता है Google Maps, skid control, WhatsApp और हाँ magic twist, reverse mode, auto hold सब है।
The family scooter that you can't stop talking about. Introducing the all-electric Ather Rizta.
That the reason it isn't just the speed or the control, the magic, or even power. The reason has always been pure joy. The twenty twenty-five Ather four fifty with multi-mode traction control, bike or scooters, for a reason.
দূষণমুক্ত পৃথিবী গড়া ও বৃক্ষরোপণের উদ্দেশ্যে Kolkata র দেবু পাল Kedarnath এর উদ্দেশ্যে রওনা দিলেন। দুর্গাপুরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, Kedarnath পর্যন্ত যেতে যেতে প্রায় এক লক্ষ বীজ রোপণ করবেন। পৃথিবীতে বাড়ছে তাপমাত্রা, চারিদিকে কাটা হচ্ছে গাছ, নগরায়ন বৃদ্ধির সাথে সাথে ক্রমশ কমে আসছে গাছপালা, যার ফলে সুদূর ভবিষ্যতে পৃথিবী যে চরমতম সংকটে পৌঁছে যেতে পারে এমনই আশ্বাস। তবে এবার দেখা গেল বিরল চিত্র। লক্ষ বীজ রোপণ করতে করতে দেবভূমির উদ্দেশ্যে Kolkata র দেবু। চলতি মাসের উনিশ তারিখ Kolkata র যাদবপুর থেকে সাইকেল নিয়ে বেরিয়েছেন দেবু পাল। সোমবার দুর্গাপুর হয়ে Kedarnath এর উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। এখনো পর্যন্ত তিনি কয়েকশো গাছের বীজ রোপণ করে ফেলেছেন এরই মধ্যে। তার লক্ষ্য, পরিবেশকে বাঁচাতে Kedarnath পর্যন্ত রওনা দিতে দিতে এক লক্ষ গাছের বীজ রোপণ করবেন। এই প্রসঙ্গে তিনি বলেন, বিশ্ব উষ্ণায়ন রোধ করা আর পরিবেশ বাঁচানোর বার্তা দিয়ে আমার এই Kedarnath যাত্রা। আমি সাইকেল নিয়েই পুরো পথ যাব। মানুষের মধ্যে যেমন সচেতনতার বীজ রোপণ করব, তেমনি এক লক্ষ গাছের বীজও রোপণ করব। মানুষকে বীজগুলির পরিচর্যা করার বার্তা দেব। সকল মানুষ এগিয়ে এলেই আমাদের পরিবেশ বাঁচবে, সুন্দর হবে পৃথিবী।
আমি Kolkata থেকে সাইকেলে যাত্রা শুরু করেছি Kedarnath পর্যন্ত সাইকেলে যাব। আমার যাত্রার উদ্দেশ্য হচ্ছে এক লক্ষ গাছের বীজ আমি রোপণ করতে করতে যাব। কেন আমরা প্রকৃতিকে ধ্বংস করে ফেলছি, প্রকৃতিকে আমার মনে হচ্ছে এই মুহূর্তে বাঁচানোর খুব প্রয়োজন। তাই আমার এই ছোট্ট একটি প্রয়াস, আপনারা আমার সমস্ত সবাই সহযোগিতা করবেন, ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন, আর সবাইকে বলবেন গাছ লাগাতে। আর আমাদের সরকারের কাছে আবেদন যেন তারা এই প্রকৃতির বৃক্ষরোপণের বিষয়ে একটু বেশি করে ভাবে, এটার দিকে একটু যেন নজর দেয়। এই বিষয়ে আমার একটি নিজস্ব কবিতা আমি বানিয়েছি, সেই কবিতাটি আমি বলছি। আসুন বৃক্ষ দিয়ে সাজাই আমাদের দেশ ও বিশ্বকে, পরিবেশ দূষণ ও বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধ করি, মানুষের এই দুর্লভ জীবনকে সুস্থ ও দীর্ঘায়ু করে তুলি। এটাই আমার যুব সমাজের কাছে বার্তা। আসুন বেশি করে আমরা গাছ লাগাই, মানুষের কাজ যেন কাজে আসতে পারে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.